প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতায় পৃষ্ঠা ১১২-তে ৪ নম্বর সমস্যাটি সমাধান করব। তো এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে। ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to the power 4 minus 3 x square plus 1কে 2 x square minus 3 দ্বারা ভাগ করো। ২ নম্বর ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5 x cube minus 3 x minus 2কে 3 x minus 2 দ্বারা ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। তো আমি এখানে খুবই সহজভাবে এই সব প্রশ্নগুলো সমাধান করে দেবো। তো তোমরা সপ্তম শ্রেণীতে বীজগণিত রাশির ভাগ তোমরা শিখে এসেছো, তো আশা করি তোমার মনে আছে। তো আবার যেহেতু তোমাদের এই অভিজ্ঞতায় আবার এটা এসেছে, তো সুতরাং তোমাদের এই বিষয়টা ওই পূর্বের ধারণা থেকে এসেছে এবং তোমাদের যেন বুঝতে সুবিধা হয় সেজন্য আমি একটু সহজ করে সমাধান করে দিচ্ছি। তাহলে দেখো ১ নম্বর, এখানে ভাজক হচ্ছে 2 x square minus 3 এবং ভাজ্য হচ্ছে এখানে x to the power 4 minus 3 x square plus 1। তাহলে এটাকে ভাগ করতে হবে। তো ভাগ করার নিয়ম হচ্ছে, দেখো ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করা। তাহলে কীভাবে ভাগ করবো? দেখো ভাজ্যের প্রথম পদ হচ্ছে x to the power 4 ভাগ হচ্ছে এখানে 2 এক্স স্কোয়ার। তো এখানে দেখো আমরা একটু উপরের নিচে লিখি, লব বাই হর আকারে লিখি, তাহলে 2 এক্স স্কোয়ার। তাহলে এখানে দেখো এই যে এক্স টু the পাওয়ার 4কে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দিলে এক্স স্কোয়ার থাকে। এই যে এক্স টু the পাওয়ার 4কে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দিই তাহলে কিন্তু আমরা x to the power 4 minus 2 এই যে এক্স স্কোয়ার থাকে এখানে। তো এখানে আমাদের থাকতেছে হাফ এক্স স্কোয়ার, মানে এটা এক্স স্কোয়ারটা ওয়ানের সাথে গুণ, মানে একটু সাইডে লিখলাম, তাহলে ভাগফল হচ্ছে হাফ এক্স স্কোয়ার। তাহলে এই যে স্কোয়ারটা ফলাফলটা আমরা ভাগফলের জায়গায় লিখি। তাহলে ভাগফলের জায়গায় যেটা পাওয়া গেলো সেটা দ্বারা আবার এই যে ভাজকের সবগুলো পদকে আবার গুণ করে দিতে হবে। তাহলে দেখো হাফ এক্স স্কোয়ার এটাকে গুণ করব হচ্ছে প্রথমে 2 এক্স স্কোয়ার দ্বারা। তাহলে 2 এক্স স্কোয়ার দ্বারা যদি গুণ করে দাও তাহলে 2 2 কাটা যায়, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করে দিলে এখানে এই যে x to the power 4 হয়। তাহলে এখানে যে x to the power 4 এখানে লিখবো, এই ভাজ্যের নিচে যে সদিশ পদগুলো নিচে নিচে লিখতে হয়, এক্স টু the পাওয়ার 4-এর নিচে x to the power 4 লিখবো। হ্যাঁ, এরপরে এই হাফ এক্স স্কোয়ার দ্বারা আবার ওই যে -3 দ্বারা গুণ করে দিতে হবে। তাহলে -3 দ্বারা গুণ করে দিলে এখানে -3 বাই 2 এক্স স্কোয়ার থাকে। তাহলে আমাদের এই যে ভাজকের নিচে এটা লিখতে হবে। এবার বিয়োগ করে দিতে হবে। বিয়োগের সময় চিহ্ন চেঞ্জ হবে, যেমন এই যে এখানে প্লাস আছে, এক্স টু the পাওয়ার 4 আগে মাইনাস প্লাস আছে, তাহলে এটা মাইনাস দিতে হবে, আর -3 বাই 2 এক্স স্কোয়ার এর জায়গায় এখানে নিচে প্লাস দিতে হবে। তাহলে এটা হলো বীজগণিত রাশির ভাগের নিয়ম, যে বিয়োগ করে দিতে হয়, বা এটা সাধারণ পাটিগণিতেও যে ভাগ করা ছিল সেটাও কিন্তু এখানে বিয়োগ করাই লাগে। তাহলে দেখো এই যে এটা কাটা যায়, কারণ এটা প্লাস এটা মাইনাস, কারণ এখানে যে প্লাসটা আছে সেই প্লাসটা আর এখানে ধরা যাবে না, এটা ভ্যানিশ হয়ে গেছে মনে মনে চিন্তা করতে হবে। এবং এই যে চিহ্নটা আর নাই মনে করো, এটা ভ্যানিশ হয়ে গেছে। এখন এই যেটার সাথে এটা এখন এখানে বিয়োগ দিতে হবে। বিয়োগ আমরা দিই যে 3/2, কারণ 3/2-র আগে প্লাস আছে এক্স স্কোয়ার, তো এটার সাথে বিয়োগ হচ্ছে 3x square. তাহলে বিয়োগ করবা কীভাবে, এটা লসাগু নিতে হবে 2, এই যে 2 দ্বারা 2কে ভাগ করলে 1 হয়, সে 1 দ্বারা আবার 3x স্কোয়ারকে গুণ করে দিই। এটার নিচে মনে মনে একটা 1 আছে, সেই 1 দ্বারা 2কে ভাগ করতে হবে। হ্যাঁ, তাহলে 2 হয়, তা 2 দ্বারা আবার 3x square গুণ করলে এখানে 6x square. তো এটা যোগ বিয়োগ করলে এখানে -3x square by 2 থাকে, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি 3/2 এক্স স্কোয়ার। তাহলে এটা যে তাহলে এটা আর এটার বিয়োগফল এখানে -3/2 এক্স স্কোয়ার, আর এই যে প্লাস ওয়ানটা নিচে নামবে এখানে। এরপর আবার এই যে ভাজ্য, এটা ভাজ্যের প্রথম পদকে এই ভাজকের প্রথম পদ দ্বারা আবার কী করব, ভাগ করে দেব। তাহলে ভাগ করে দেব কিভাবে, 3/2 এক্স স্কোয়ার এটাকে ভাগ করব হচ্ছে 2x square দ্বারা। তাহলে -3/2 এক্স স্কোয়ার, আর এটা গুণ হয়ে এটা উল্টে যাবে, কারণ যেহেতু এটা একটা ভগ্নাংশ, আর ভগ্নাংশের ক্ষেত্রে এটার নিচে মনে হয় একটা 1 আছে, তাহলে 1/2 by x square. তাহলে দেখো এই যে এটা এটা কাটা যায়, তাহলে উপরে শুধু লব 3 থাকে, 3 আর যে একে গুণ করলে 3 একে 3, তাহলে -3, আর এখানে 2 আর এখানে 2, নিচে 2 2 গুণ করলে 4 হয়। তাহলে দেখো ভাগফলের জায়গায় -3/4 লিখতে হবে। আবার এই যে 3/4 দ্বারা আবার এই যে ভাজকের সবগুলো পদকে আবার আমরা এখানে গুণ করে দেব। তাহলে -3/2 দ্বারা যদি যে -3/2কে যদি আবার এই যে 2x square দ্বারা গুণ করে দেওয়া হয় তাহলে কি আসে, তাহলে দেখো এই 2 দ্বারা এই যে 4কে কাটলে এখানে 2 হয়, তাহলে উপরে থাকে এখানে -3/2 আর এখানে এক্স স্কোয়ার থাকে। তাহলে দেখো এই যে এই জাতীয় পদ, তাহলে এটা নিচে আমরা লিখব -3/4কে যদি আবার এই যে -3 দ্বারা গুণ করে দাও তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে উপরে 9 নিচে 4 থাকে, 9/4 হচ্ছে। তাহলে আমরা এটা লিখব। এখন এবার বিয়োগ করে দেবো। বিয়োগের সময় দেখো 3/2 এক্স স্কোয়ার আগে মাইনাস আছে, প্লাস চিহ্ন দিতে হবে, 9/4-এর আগে প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে দেখো এই যে এটা কাটা যায়, তাহলে এটার সাথে এটা যোগ করে দেবো, অর্থাৎ এখানে 1 - 9/4 হচ্ছে এখানে। তাহলে এটা লসাগু 4, তাহলে এখানে 4 - 9 থাকতেছে, তাহলে এখানে থাকে -5/4। এটা হলো ভাগশেষ, যেহেতু এখানে চলক নাই তাহলে ভাগ করার দরকার নাই, তো এটাই ভাগশেষ। তাহলে আমরা পেলাম ভাগফল হচ্ছে এখানে half x square minus 3/4 এবং ভাগশেষ হচ্ছে এখানে -5/4।
এবার 2 নম্বরটা সমাধান করব। ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5x³ minus 3x minus 2কে 3x minus 2 দ্বারা ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। শুরুতে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এই যে এই বহুপদীকে এই বহুপদী দ্বারা ভাগ করব। তাহলে প্রথম পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। তাহলে 5x কিউবকে যদি 3x দ্বারা ভাগ করা হয় তাহলে এখানে জিনিসটা থাকে যে 5/3, মানে এক্স এর পাওয়ারে যে দেখো ভিত্তি একই হলে পাওয়ার বিয়োগ হয়, তো 3 মাইনাস 1, তাহলে এখানে 5/3 এক্স স্কোয়ার থাকে। তাহলে ভাগফল হচ্ছে 5/3 এক্স স্কোয়ার। এখন ভাগফল যেটা পাওয়া গেল সেটা দ্বারা আবার ভাজকের সবগুলো পদকে আবার গুণ করে দিতে হবে। হ্যাঁ, তাহলে আমরা 5/3 এক্স স্কোয়ার দিয়ে গুণ দিব হচ্ছে প্রথমে 3xকে, গুণ দিলে এই যে 3 3 কাটা যায়, থাকে হচ্ছে এই এক্স আর এক্স স্কোয়ার গুণ করে দিলে 5x³ থাকে। তাহলে আমরা এই যে 5x কিউবের নিচে 5x³ লিখব। এরপরে 5/3 এক্স স্কোয়ারকে আবার গুণ করবো হচ্ছে -2 দ্বারা। তাহলে দেখো 5 into -2 minus -10, -10/3, এখানে থাকবে হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এখানে লিখতে হবে যে -10/3 এক্স স্কোয়ার। এখন আমরা বিয়োগ করে দেব, বিয়োগ করে দিলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। যেমন 5x কিউবের আগে প্লাস আছে, তাহলে এখানে মাইনাস হবে, কোনো চিহ্ন না থাকলে প্লাস চিহ্ন ধরে নেওয়া হয়। এবং এখানে 10/3 এক্স স্কোয়ারের আগে আসে মাইনাস আছে, তাহলে এটা প্লাস হবে, তাহলে আমরা চিহ্ন চেঞ্জ করে দিই। তাহলে দেখো এই যে এটা কাটা যাবে এবং এখন আমাদের এই যে বাকি যেগুলো আছে, যেহেতু এখানে সদিশ পদ নেই তাহলে উপরে নিচে যোগ করা যায় না, তাহলে এখানে 10/3 x square minus 10 by, এখানে এই মাইনাসটা কিন্তু আর নাই, এই মাইনাসটা আমাদের ভুলে যেতে হবে। এখানে প্লাস 10/3 এক্স স্কোয়ার আছে, তাহলে আমাদের প্লাস 10/x square লিখতে হবে, তাহলে এখানে প্লাস হবে। হ্যাঁ, এরপরে দেখো এই যে মাইনাস 3x এটা নিচে নেমে যাবে, মাইনাস নিচে নেমে যাবে। এবার আবার প্রথম পদকে প্রথম পদ দ্বারা আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে 10/3 এক্স স্কোয়ারকে ভাগ করব হচ্ছে 3x দ্বারা। তাহলে এখানে 10/3 এক্স স্কোয়ার, এই যে ভাগের এখানে গুণ হবে এবং এই যে এটা উল্টে যাবে, যে 3x নিচে একটা 1 আছে, 1/3x। হ্যাঁ, তাহলে যে এখান থেকে একটা এক্স এক্স কাটা যাবে, এখানে একটা এক্স থাকবে, তাহলে এখানে 3 তিরিকে 9 থাকবে, তাহলে 10/9।
10 বাই 9 থাকবে হচ্ছে এক্স, তাহলে plus 10 by 9 into x, তাহলে এটা হলো ভাগফল। এখন এই ভাগফল যেটা পাওয়া গেল সেটা দ্বারা আবার এই ভাজকের প্রত্যেকটা পদকে গুণ করে আমাদের এই যে এইটার নিচে নিচে লিখতে হবে। তাহলে 10 by 3 10 by 9 x, এটার সাথে গুণ করব হচ্ছে 3x। তাহলে এখানে এক্স আর এক্স, সরি এখানে এক্স এ গুণ করলে 10x square হয়, আর নিচে এখানে থাকে এই যে এটার সাথে এটা কাটাকাটি করলে 3 হয়, তাহলে 10 বাই 3, তাহলে এটাকে আমরা লিখতে পারি 10 বাই 3 এক্স স্কোয়ার। তাহলে আমরা 10 বাই 3 এক্স স্কোয়ার এটার নিচে লিখবো এবং 10 বাই 9 এক্সকে 2 দ্বারা গুণ করে দিলে 20 by minus 20 by 9 x হয়। তাহলে এখন আমাদের যেহেতু এটা হচ্ছে প্লাস, এটাও প্লাস, তাহলে আমাদের এখানে চিহ্ন চেঞ্জ করে দিতে হবে। অর্থাৎ এটার আগে যে 10 বাই 3 এক্স স্কোয়ার আগে প্লাস আছে, এখানে মাইনাস দিতে হবে, এবং মাইনাস 20 বাই 9-এর আগে এখানে প্লাস আছে, তাহলে এখানে মাইনাস আছে, প্লাস দিতে হবে। তাহলে দেখো এই যে এটা কাটা যায়, তাহলে এখানে এটার সাথে এটা আমাদের এখন প্লাস করতে হবে। অর্থাৎ এখানে যেহেতু এই চিহ্নটা আর না, এখানে প্লাস আছে, তাহলে প্লাস 20 বাই 9 এক্সের সাথে এখানে বিয়োগ হচ্ছে 3 এক্স। তাহলে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। লসাগু এখানে 9, 9, এখানে 9কে 9 দ্বারা ভাগ করলে 1 হয়, সে 1 দ্বারা আবার 20কে গুণ করলে 20, তার সাথে এখানে এক্স থাকে, আর এখানে গুণ করে দিলে 27 এক্স। তাহলে এখানে হচ্ছে এখানে মাইনাস 7 বাই 9 ইন্টু এক্স, এভাবে লিখতেছি। তাহলে এখানে বিয়োগফল এটা হবে, আর এই যে মাইনাস 2টা নিচে নেমে আসবে। এরপরে আবার আমাদের প্রথম পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ ভাজকের প্রথম পদকে সরি ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে এখানে আমরা মাইনাস 7 বাই 9 ইন্টু এক্স ভাগ হচ্ছে এখানে 3 এক্স। তাহলে আমরা পাচ্ছি এখানে মাইনাস 7 বাই 9 এক্স, এটা গুণ হবে উল্টে যাবে। তাহলে এই যে এক্স এক্স কাটা যায়, উপরে থাকে মাইনাস 7 আর নিচে 9 ইন্টু 3 মানে 27। তাহলে ভাগফল হচ্ছে মাইনাস 7 বাই 27। এখন মাইনাস 7 বাই 27 দ্বারা এই প্রত্যেকটা পদকে আমাদের এখন গুণ করে দিতে হবে। তাহলে এখানে গুণ করলে আমরা যেটা পাবো, গুণ করলে পাবো যে মাইনাস 7 বাই 27-এর সাথে গুণ হবে 3 এক্স। তাহলে এখানে 3 সাথে 21, তাহলে মাইনাস 21 বাই 27 এক্স, সরি এখানে কাটাকাটি যায়, এই যে দেখো এটার সাথে কাটাকাটি করলে 9 হয়, তাহলে আমাদের থাকতেছে উপরে 7 নিচে হলো 9, উপরে 7 নিচে হলো 9 এক্স, তাহলে মাইনাস 7 বাই 9 এবং এরপরে মাইনাস 7 বাই 9-এর সাথে যদি মাইনাস 2 গুণ করা হয় তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে থাকে উপরে 14 নিচে হলো 27। তাহলে আমরা লিখে ফেলি, এবার বিয়োগ করে দেবো, কারণ এই দুটো একই চিহ্ন, তার মানে এখানে প্লাস হবে আর এখানে মাইনাস হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে এটা এটা কাটাকাটি যায়, কাটাকাটি গেলে এখন বাকি এইটা বিয়োগ করে নিতে হবে, অর্থাৎ এখানে বিয়োগ করে দিলে যেটা হয় সেটা হবে ভাগশেষ, অর্থাৎ এখানে 14 নিচে হলো 27, তো তার আগে কিন্তু মাইনাস আছে, কারণ এই চিহ্নটা আর নাই, এখানে মাইনাস এই চিহ্নটাকে আমাদের হিসাবে নিয়ে আসতে হবে, -2। তাহলে লসাগু হলো 27, তাহলে 27 এর সাথে 27কে ভাগ করলে 1 হয়, 1 দ্বারা আবার এই যে 14কে গুণ করলে -47, আর এটার সাথে সরাসরি গুণ হয় আমরা জানি, তাহলে এখানে 27 গুণে 54, তাহলে এখানে -68 হয় আর নিচে থাকে 27, তাহলে ভাগশেষ হচ্ছে এখানে -60/27। তাহলে আমাদের রেজাল্ট হলো এখানে যে রেজাল্টটা এখানে ভাগফল হচ্ছে -5/3 x square plus 10/9 x minus 7/27, ভাগশেষ হচ্ছে এটা। এখন আমাদের দেখতে হবে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করতে হবে। তাহলে ভাগশেষ উপপাদ্য কীভাবে ব্যবহার করা যায়, যেমন এখানে যে ভাজকটা আছে সেই ভাজকটাকে আমাদের মনে মনে সমান সমান 0 ধরে নিতে হবে, এখান থেকে এক্স এর মান বের করতে হবে। তো এক্স এর মানটা তাহলে এক্স ইকুয়াল টু এখানে বাই 2/3। তাহলে এক্স এর মানটা যেটা পাওয়া যাবে সেটা এই যে প্রদত্ত বহুপদীতে এক্স এর জায়গায় বসাতে হবে, বসায় যেটা পাওয়া যাবে সেটাই হবে ভাগশেষ উপপাদ্য। অর্থাৎ ভাগশেষ উপপাদ্য হচ্ছে ভাগ না করে ভাগশেষ বের করার নিয়ম। তাহলে আমাদের ধরে নিতে হবে, ধরি এই বহুপদীটাকে আমরা পি এক্স ধরে নিলাম, তাহলে ভাগশেষ উপপাদ্য অনুসারে আমরা পাই যে পি এক্সকে যদি আমরা এই 3x - 2 দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ হবে পি 2/3, অর্থাৎ এই যে এই বহুপদীর প্রত্যেকটা এক্স এর জায়গায় আমাদের 2/3 বসাতে হবে। তাহলে এক্স এর জায়গায় 2/3 বসালাম, এখানে এক্স আছে 2/3, তার power 3 minus 3 into 2/3 minus 2, তাহলে এই যে 3 3 কাটা যাবে, আর এখানে হিসাবটা হচ্ছে 2/3 হোল কিউব মানে 2 কিউব, নিচে হলো 3 কিউব, এটা সূচকের নিয়ম থেকে জানি। তাহলে উপরে হয় 8 আর নিচে হলো 27। তাহলে দেখো এর সাথে আবার 5 এখানে যে গুণ আছে, তাহলে 5 যদি গুণ দেয় তাহলে 5 8 40, তাহলে 40 বাই এখানে 27 আসে। তাহলে আমরা পরের লাইন লিখবো 40 by 27 minus 2 minus 2 minus 2 R minus 2 যোগ করে দিলে এখানে 4 হয়। তাহলে দেখো আমাদের এখানে আমরা লিখতে পারি 14 বাই 27 মাইনাস 4, তাই এটা লসাগু হবে এখানে 27, তাহলে 40 মাইনাস এটার সাথে 4 দ্বারা সরাসরি গুণ হবে, তাহলে 108 হবে এখানে। তাহলে বড়টার চিহ্ন বড়টার থেকে ছোটটা বিয়োগ যাবে, তাহলে 27 আসে। তাহলে দেখো ভাগশেষ কিন্তু আমাদের এটাই এসেছিল 27, তাহলে এটাই এসেছিল। তাই এখন আমরা যেটা পাই, হ্যাঁ, তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে -68/27। তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অর্থাৎ ভাগ প্রক্রিয়ার মাধ্যমে ভাগশেষ এবং ভাগশেষ উপাদান থেকে প্রাপ্ত ভাগশেষ দুটাই সমান হবে। তাহলে সত্যতা যাচাই করা হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।